এটা আমাদের দু হাজার তেরো সাল থেকে স্কুল চলছে এবং আমাদের society Ganti rural minority welfare society দু হাজার আমরা বারো সাল থেকে রক্তদান শিবির করে আসছি নন স্টপ। শুধু কোভিডের কারণে একটা বছর বন্ধ ছিল, প্রতি বছরই আমাদের হয়।
আমাদের
তো দেখে আসলাম, আমাদের যা টার্গেট ছিল মানে একশোর মতো, সেটা ছাড়িয়েও গিয়েছে। ডাক্তারবাবু বলছেন যে আমরা নিতে পারবো না। এবং একই দিনে কিন্তু আরও একটা জায়গায় কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, হ্যাঁ, সেখানে সেটা উপেক্ষা করে গার্ডিয়ানরা কিন্তু আমাদের একটা নারীর টানে এই শিক্ষা প্রতিষ্ঠানের স্বার্থে কিন্তু সবাই এগিয়ে এসেছেন। এর জন্য কিন্তু আমার এই চারশো সাতানব্বই জন গার্ডিয়ান এবং টোটাল আপামর আমাদের এরিয়ার মানুষজনকে আমার পক্ষ থেকে কনগ্রাচুলেশন জানাই। ওনারা কিন্তু প্রতিটা কাজে এরকম কাঁধে কাঁধ দিয়ে এগিয়ে থাকেন।
ঘুটিয়ারি শরীফ থানার ওসি তিনি একটি আপনাদের জন্য একটি সুসংবাদ দিলেন যে এই স্কুলের যত ছাত্রী আছে তাদের জন্য একটা বিশেষ প্রশিক্ষণের একটা ব্যবস্থা করবেন। আপনারা স্কুল কর্তৃপক্ষ কতটা খুশি?
খুবই ভালো, আমরা খুবই খুবই খুশি। কেন মেয়েদের নিরাপত্তার খুবই প্রয়োজন। কারণ আমাদের এই ক্লাসে নাইনে পড়ে আমরা চাই রাত নটা দশটার সময় ছাড়ি। অনেক সময় অভিভাবক বলেন যে স্যার অত রাত করবেন না, আমি বললাম আমি নিজে গিয়ে দিয়ে আসবো। তার সঙ্গে যদি ওসি সাহেব যদি আমাদের সঙ্গে এরকম সাথ দেন তাহলে তো আমরা এক ঘন্টা আগে বাচ্চাকে ছাড়তে হবে না, এবং ওরা যে সামান্য হলে পড়া থেকে বঞ্চিত হবে সেটা ও তো হবে না। আমরা তবু বলেছি আমরা দায়িত্ব নিচ্ছি, ছাড়ি, আমরা গিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, তবুও মা বাবার মন না রাত হয়ে যাচ্ছে। তা যাই হোক, ওসি সাহেব যেটা বার্তা দিয়ে গেলেন আমরা অত্যন্ত অত্যন্ত খুশি। যেমন আমরা মেয়েদেরকে মানে আমাদের এখানে মা, আমাদের এখানে স্টুডেন্টদের মধ্যে মায়েদের হান্ড্রেড পার্সেন্ট সবসময় গার্ডিয়ান মিটিংয়ে পাই। সবচেয়ে এটাই এটাই বেশি আমাদের মানে কি বলবো এই সফলতার মানে আর একটা অংশ। তার জন্য ওসি সাহেবের যে বার্তা দিলেন আরও তো খুবই ভালো ভালো হবে।
বর্তমান স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা কত?
আমাদের এখন এবছরের রোল স্ট্রেংথ অনুযায়ী চারশো সাতানব্বই জন, আরও কতজন ছাত্র ভর্তি হচ্ছে আমার কাছে এখন রেকর্ডটা আসেনি এখন।
স্কুল থেকে কি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা?
আমাদের এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এবছর অলরেডি ইলেভেন সায়েন্স ক্লাস চালু হয়ে গিয়েছে। দু হাজার পঁচিশ সালে ওরা টুয়েলভে উঠবে, এই এইচএস পর্যন্ত নিয়ে আমি চলতে চাই।
এই স্কুলে কি যারা অসহায় বা পড়াশোনা করতে পারছে না তাদের জন্য কি কোনো সুব্যবস্থা আছে?
পরিপূর্ণ, মানে এটাই অসহায়দের স্কুল ধরে নেন। মানে আমি শুধু বলি যে আমার এই তিরিশ বত্রিশ জন স্টাফ এবং তোমাদের খাওয়াবো পড়াবো, তার জন্যে আমার আমার একটাই স্লোগান, আমার সন্তান থাকে যেন দুধে ভাতে। সন্তান মিনস আমাদের এই স্টুডেন্টদের যেন প্রপার এডুকেশন দিতে পারি, ভালো ভালো বই দিতে পারি, এবং আমাদের টিচারদের যে যৎসামান্য, এটা স্যালারি বলবো না, যৎসামান্য অনারিয়াম যেন দিতে পারি, তাই সময় মতো দিতে পারি না, কিন্তু তার জন্য ওদের কাছে সবসময় যেন আমি হীনমন্যতা ভুগতে হয়। তার জন্যে মানে ওদের কাছে যতটা সম্ভব, মানে একই স্যালারি কারোর কাছে নেই, বিভিন্ন রকম টাকা যে যতটা পারে। অনেকে অনেক বাচ্চা, অনেকে বাবা নেই, অনেকের মাও নেই, তারাও কিন্তু এই প্রতিষ্ঠানে পড়ে। তাদের পিছনে শুধু শুধু তাদের এডুকেশন না, তাদের শারীরিকভাবে এবং তাদের হচ্ছে কি বলবো বিভিন্ন তাদের পারিবারিক দিকে হেল্প করি এবং তাদের বস্ত্র থেকে শুরু করে সব কিছু আমরা দেখভাল করি, এরকম করে চলি।
বর্তমানে এই স্কুলে আবাসিক ছাত্রছাত্রীদের সংখ্যা কত এবং তাদের রুম
আশি জন মতো।
খুবই কম। আমি রুম নিয়ে কি বলবো, ওই বেডের মধ্যে আমরা প্রেয়ারও করি, ওই বেডের মধ্যে আমরা ওদের রাত্রি রাত্রি যাপন করি, আবার বেডের মধ্যে আবার ক্লাসও করি। আমাদের অলরেডি অনেকগুলো রুম তৈরি হচ্ছে, আমাদের পর্যাপ্ত পরিমাণ রুম এখনও নেই, তৈরি হচ্ছে আমাদের।
কতটা
শুধু আমরা কি বলবো, মিলেমিশে আমরা সুজন বলে সবাইকে নিয়ে চালাতে পারি। একই ক্লাসে অনেক সময় দুটো ক্লাস দিয়ে চলতে হয় আমাদের।
ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাসের উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তিনি উপস্থিত নেই, কি বলবেন?
উনি বলেছেন, আমি বিগত বছর কিন্তু আমাদের শ্যামল মণ্ডল সাহেবকে প্রতিটা, উনি আমাদের এই প্রতিষ্ঠানে একটা অ্যাম্বুলেন্স দিয়েছেন, আগে বলতে ভুলে গেছি, এবং অলরেডি এই মিনি ইনডোর গেমসও উনি অনুমোদন করে গেছেন, যাতে করে আমাদের ইন্টারনাল বাচ্চাগুলো খেলাধুলা করতে পারে। আর আমি চাই যে খেলাধুলা অবশ্যই প্রয়োজন, এবং উনি ওনাকে আমি মানে যে সময় আমি নিমন্ত্রণ করতে গেছি, আমি কিন্তু গতবারে উনি আসতে পারেননি বিশেষ কারণে, এবারে আমি একটা কথা বলে এসেছি, স্যার দেখুন বিগত বছরে কিন্তু আমি প্রতিটা অনুষ্ঠানে প্রতিটা বছর কিন্তু আমি বিধায়ককে পেয়েছি, আপনাকে পাবো আশা করছি, এবং আমার পাঁচশো গার্ডিয়ান এবং পাঁচশো বাচ্চা তার সঙ্গে আপামর জনসাধারণ কিন্তু উপস্থিত থাকবেন। আপনার যাওয়াটা কিন্তু খুব জরুরি বলে মনে করছি, আপনি গেলে খুবই আমরা খুশি হব। উনি হয়তো আজকে আসতে পারেননি, উনি আসার নাইনটি পার্সেন্ট আসবেন বলেছিলেন, আমি জানি না টেন পার্সেন্টের মধ্যে আসতে পারেননি কেন, আমাদের কেন আসতে পারেননি জানি না আমি। উনি বিশেষ ব্যস্ত, এখন সামনে ইলেকশন আসতে হতে পারে, সেই কারণে আসতে পারেননি বা কিছু।
সরকারি সুযোগ সুবিধা দেওয়া
সরকারি সুযোগ সুবিধা বলতে কিছুই না, সরকার শুধু আমরা স্কুল চালানোর ইউ ডায়েসটা আমাদের দিয়েছেন, যাতে করে আর কি স্কুলে চালাতে পারি। তার জন্য আমাদের অলরেডি এমএলএ ল্যাড বা এমপি ল্যাড এগুলো কিন্তু আমরা পেতে পারি, এখনও পর্যন্ত পাইনি, কিন্তু আমরা চেষ্টা করছি। আমরা জানি না কি আমরা এই কাজকে নিয়ে দৌড়াচ্ছি, আমাদের শত পেটে খিদে থাকা সত্ত্বেও আমাদের কিন্তু আপ্রাণ লড়াই করে যাচ্ছি, আমরা যাতে আর কি কাজটা ত্বরান্বিত করবো আমরা কিভাবে।
আগামী দিন সরকার হাত বাড়ায়, আপনার কি হাত হাত আগাতে আগাতে
অবশ্যই সরকার যদি দেন আমার তো নিতেই হবে, আমার নেওয়াটা খুবই প্রয়োজন, এবং সরকার যদি এগিয়ে আসা খুবই দরকার।
উচিত সব।
আসলে সব জায়গায় করাপশান ছেয়ে গিয়েছে, প্রপার এডুকেশন বা প্রপার জায়গাটা এখন সরকার আইডেন্টিফাই করতে পারছেন না যে কোনটা প্রপার আর কোনটা লিগাল, কোনটা ইলিগাল।
কতটা খুশি এত বড় একটা অনুষ্ঠান, তাছাড়া এত মানুষের সমাবেশ।
আমার সত্যি কথা কি বলবো, আমি খুবই খুবই খুশি, কারণ আমাদের হ্যান্ডবিলে যে সমস্ত ব্যক্তিবর্গদের নাম দিয়েছি তার মধ্যে নাইনটি পার্সেন্ট প্রেজেন্ট থাকার কারণে আমি খুবই খুশি।
আপনার নাম আর পরিচয়?
আমার পরিচয় বলতে আমি নূর হোসেন মণ্ডল, এই প্রতিষ্ঠানের আমি principal, Kanthi J P Memorial School, এবং তথা এই স্কুলটা একটা যেহেতু সোসাইটির আন্ডারে চাল চলতে হয়, গাঁতি রুরাল মাইনরিটি ওয়েলফেয়ার সোসাইটির আমি সেক্রেটারি অর্থাৎ সম্পাদক।